এই যে মালা রশি লন, মালা রশি, এই যে মালা আছে রশি আছে, মালা আছে রশি আছে।
সবাইকে স্বাগত জানাই একটি বিশেষ ব্লগে। আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের সবচেয়ে বড় পশুর হাট গাবতলী পশুর হাটে। আজ আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ঘুরে ঘুরে দেখব এই গরুর হাট এবং আমরা দেখতে পারবো অনেক গরুর সমাবেশ। আমরা ক্রেতা এবং বিক্রেতাদের প্রশ্ন করব এবং জানতে পারবো এই গরুর হাটের ইতিহাস এবং ঐতিহ্য। সেই পর্যন্ত আমার সাথে থাকুন, চলুন আমার সাথে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
গরুর নাম আব্বাস ভাই। গরুর দাম চাচ্ছি সাড়ে সাত লাখ, বিক্রি করবো সাড়ে ছয় লাখ। সাত আটটা গরু বেচছি, আজ তিন দিন আইছি আমি।
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
এইখানে দেখতে পাচ্ছেন বিশাল উট, উটকে ঘিরে অনেক মানুষ জড়ো হয়ে আছে। এই একটা উট দেখা যাচ্ছে হয়তো বিশ্রাম নিচ্ছে।
And on and on we'll go, through the wastelands, through the highways.
এই উটগুলোর দাম রাখা হচ্ছে কোনোটা তিরিশ লাখ, চৌত্রিশ লাখ, পঁয়ত্রিশ লাখ।
আমাদের এই উট মেলা বছর ধরে বিক্রি হয়, এবারটাই বেচা কেনা নেই, এবারটা আমাদের খুব খারাপ সময়।
Till my shadow turns to sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways.
দেখতেই পাচ্ছেন দর্শক, একটি গরু কাদার মাঝে পড়ে গেছে, ওনারা এবার টেনে টেনে তুলতেছে। খুবই কষ্ট লাগতেছে জিনিসটা দেখে। খামারি পানি দিচ্ছে। আমার পিছে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান প্রজাতির একটি গরু, এটার দাম রাখা হয়েছে সাত লাখ টাকা।
এটা তেরো লাখ টাকা দাম হয়েছিল, ওখান দাম করছে না আট লাখ নয় লাখ, ওখান থেকে সাত লাখ। বেচতে পারলাম না তো, টাঙ্গাইল থেকে নিয়ে আইছিলাম।
না, বিক্রি করতে পারিনি, একটাও বিক্রি করতে পারিনি। দাম কয়লা, দাম করলে তো কম বেশি করলে তাও একটা ভালো লাগে।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting To create a song.
এই হচ্ছে ইন্ডিয়ান গরু, এটার দাম রাখা হচ্ছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার। এই পাশে আবার এইরকম আরেকটা গরু, এটার দাম রাখা হচ্ছে চার লাখ সত্তর হাজার। আপনি কত বছর ধরে গরু বিক্রি করেন?
এই সতেরো আঠারো বছর ধরে। বার গরুর দাম মোটামুটি মাঝারি আছে, সময় তো বাড়ে সময় তো কমে। গরু আনছিলাম চারটা, বিক্রি করছি দুইটা, না মোটামুটি লাভই হয়েছে।
I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এই একটি বিশাল গরু দেখতে পাচ্ছেন, এই গরুর নাম হচ্ছে রাজাবাবু, আর এর দাম হাঁকা হচ্ছে দশ লাখ টাকা। এটার দাম রাখা হচ্ছে চার লক্ষ বিশ বিশ হাজার টাকা। এই হচ্ছে মানিকগঞ্জের মামু বাইক না, এটার দাম কত রাখা হচ্ছে? তিন লাখ আশি হাজার।
বিশ বছর ধরে গরু বেচা কিনি করে, এই বছরে আর কি গরু বছরের দাম খুবই কম। তিনটা আনছিলাম, দুটো বেচছি আর এটা আছে। মোটামুটি যে দামে বেচছি মনে করেন যে এ দামে আর কোনোদিন কিনা যায় না, বেচা খুবই রিস্ক, বুঝছেন? এটা গরু মনে করেন দেশের বাইরে তো ওই সাড়ে তিন লক্ষ টাকা, চার লক্ষ টাকা যায়, এনে এসে দাম করে দুইশো টাকা, দেড়শো, দুইশো। এবার হলো একটা গজব বাজার, এবার ব্যাপারই শেষ, ব্যাপারী বাড়াতে খুব কষ্ট।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on.
গরুর দাম কত ভাইয়া? পাঁচ লাখ। গরুর দাম হচ্ছে পাঁচ লাখ। কত নিছে এটা ভাই? এক লাখ তেষট্টি হাজার। গরুর দাম কত ভাইয়া? ছয় লাখ দশ হাজার। এই দেখেন ছয় লাখ দশ হাজার টাকার গরু।
We'll go Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
কত নিছে ভাই? তিন লাখ ষাট হাজার।
ঘন্টা পর ঘন্টা জামে বয়ে থাকি, গরু লয়ে আইসা
এত বেশি জাম?
দাম মানে বলার মতো না।
এইখানে ছাগলের হাট, ছাগল নিয়ে বসছে। এইখানে মোবাইল চার্জ দেওয়ার সুব্যবস্থা আছে।
এখানে টয়লেট করলে দশ টাকা, গোসল করলে ফ্রেশ হইলে দশ টাকা।
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song.
এই হাট শুধু গরু কেনা বেচার জায়গা না, এটা একটি আবেগের জায়গা। বিক্রেতার চোখে পানি, গরু ছেড়ে দেওয়া, ফ্যামিলির মুখে হাসি, সব মিলিয়ে এটা একটি সংস্কৃতি।
কান্নাকাটি করে তো ভাই, একটা ছেলে সন্তানদের যেভাবে মানুষ করা হয় ভাই, একটা গরু।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.